কেন মনে হয়?
না, দুলাভাইকে শুধু দূর থেকে দেখতে হবে।
সমস্যা আছে।
না, আমি তো বললাম না যে কাছে গেলে প্রবলেম।
আমি একটা কথা, সিনেমা রিলিজ হবে, মুক্তি পাচ্ছে, তো সম্প্রতি শাকিব ভাই
হুম। না, আমার ঈদে আমার মুভি আসতেছে না। ঠিক আছে? কারণ মানে আমরা আমরা ঈদের পরে ঈদের পরে ঈদের পরে আসবে।
কেন আসছে না? আপনাকে তো আমরা চাই, স- দর্শকরা চায়।
না, শাকিব খানকে আমরা আগে এনজয় করি, তারপর আমাকে করবেন।
ঈদের ঈদের দিলে একটু ভালো হতো না?
সাকিব ভাইয়ের বরবাদের ট্রেজারটা কেমন লেগেছে?
ঈদের পরে শুট শুরু হবে?
না, শুট শুরু হবে না, রিলিজ হবে।
আচ্ছা, বরবাদের টিজারটা কেমন?
হ্যাঁ। ভালো ভালো লেগেছে। মনেই হয়নি যে এটা বাংলাদেশের মুভি, মনে হয়েছে যে বলিউডের। অ্যাপ্রিশিয়েটিং, অ্যাপ্রিশিয়েটিং।
আপু এই যে এখন এখন
কোন বিষয়টা সবচেয়ে বেশি ভালো লেগেছে বরবাদে দেখেছেন?
উম ও Shakib Khan অ্যাকশন দুর্দান্ত, নাইস।
তুফানের চেয়ে কি ভালো মনে হচ্ছে?
অনেকে বলে শাকিব খানের চোখ দেখে প্রেমে পড়ে যায়, এরকমের কোনো ঘটনা কি আপনি যেহেতু শাকিব খানের সাথে অনেকবার কথা হয়েছে, দেখা হয়েছে, এরকম কখনো প্রেমে পড়েছেন কিনা?
মনে হচ্ছে যে তুফান থেকে ভালো। হ্যাঁ, আমি প্রেমে পড়লে তো ওখানে কেয়ামত হয়ে যাবে। তাই that's why আমি তাকাই নাই, আমি দুলাভাইয়ের নজরে দেখি দূর থেকে। <laughs> ঠিক আছে, ধন্যবাদ।
জাতীয় দুলা ভাই।
না, জাতীয়
আচ্ছা,
আপু লাস্ট আমরা
ক্রাশ
কোন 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 বোনের স্বামী মনে করেছেন?
আচ্ছা, যদি শাকিব শাকিব খানের সাথে কবে দেখা যাবে আপনাকে? এক
দুলাভাই তো দুলাভাই, যে বোনেরই হোক না কেন, বোন তো বোন।
না না না, বোন তো এখানে
আমি মুসলিম, যে যে মানে প্রত্যেকটা মেয়েই আমার কাছে মুসলিম বোনরা, প্রত্যেকটা মেয়ে আমার কাছে বোন,
হ্যাঁ।
না, যেহেতু
বল।
যারই বিয়ে করুক, আর মানে I don't care about this.
তার তো Wife কয়েকজন, এই জন্য কোন বোনের হাজবেন্ড মনে করেছে?
আচ্ছা, সমস্যা নেই, একটা বোনের হইলেই হইলো, দুলাভাই তো একটাই, দুলাভাই তো একটাই।
দুলাভাই মনে করেছেন?
শাকিব খানের সাথে কবে দেখা যাবে আপনাকে সিনেমাতে?
এড়িয়ে গেল
হ্যাঁ,
সিনেমাতে শাকিব ভাইয়ের সাথে কবে
শাকিব খানের সাথে আমরা কবে দেখছি?
দেখা যাবে না, না দেখা যাবে না।
দেখা যাবে? কেন দেখা যাবে না?
দুলাভাই সাথে শালি করবে না?
না, আমি দুলাভাইয়ের সাথে আমি আমি
তাহলে
আমরা
দুলাভাইতে বিশ্বাসী না। <laughs> না, দুলাভাইকে শুধু
কেন মনে হয় এরকম, কেন মনে হয়?
সমস্যা আছে।
দূর থেকে দেখতে হবে। না, আমি তো বললাম না যে কাছে গেলে প্রবলেম।
আমি একটা কথা দেখেছি, অনেকেই বলে যে এই শালি নাকি শালি নাকি অর্ধেক অর্ধেক বউ,
সবাই শাকিব খানের সাথে সিনেমা করতে চায়, আমি করবো না, জান, আমি করবো না, আমি করবো না।
কাছে গেলে সমস্যা।
কাছে গেলে সমস্যা, বুঝছেন না? আর এই সমস্যার জন্য আপনারা পরে দেখা যাবে সারাদিন নিউজ কভার দিচ্ছেন। তো দুলাভাই শালির সম্পর্কটাই থাক, দূরত্ব বজায় থাকুক।
আচ্ছা,
দুবাইতে সালমান খানের কিছু মানে ইয়ে আছে আপনার, ওনার ইনভেস্ট করার কিছু জায়গা টায়গা আছে, ইভেন উনি বিজনেস করে ওখানে। সো আমার এক ফ্রেন্ডের থ্রুতে, বিজনেসম্যান আছে, আমার ফ্রেন্ডের থ্রুতে মানে আমাকে বলেছিল আমার ফ্রেন্ডটা যে ঠিক আছে, তুমি যেহেতু সালমান খান সালমান খান করো, এত লাইক করো, দেখা করায় দিব।
এতক্ষণ আছিলাম
সো দুবাইতে অ্যাকচুয়ালি ওনার সাথে আমার দেখা হওয়ার কথা, যখন উনি থাকবে ওই that moment যদি আমি দুবাই থাকি ইনশাল্লাহ দেখা হবে।
না না এতক্ষণ করে আছি।
আর দুবাইতে সবসময় সালমান খান, শাহরুখ খান, তারপর বিবেক ওবারয়, তারপর অন্যান্য অ্যাক্টর অ্যাক্টরসরা যায়, এটা এটা ওরা ওরা যায়, ঘুরতে যায়, ওরা ওদের
ওদের মহল্লার মতো।
শপিং শপিং করতে কি দুবাই বেশি ভালো লাগে না ইন্ডিয়া না বাংলাদেশ?
মহল্লার মতো নর্মাল। <clears throat> না, আমি মনে করি কাপড় কাপড়ের জন্য কাপড়ের জন্য বেস্ট বাংলাদেশ, <clears throat> আর হচ্ছে দুবাই গোল্ডের জন্য বেস্ট।
দুবাই শেখদের সাথে কোনো কমিউনিকেশন আছে কিনা?
আরে রাখেন তো ভাই শেখ টেক, বাংলাদেশে কত টাকার মালিক আছে আপনার আইডিয়া আছে? তারা তো সব টাকা পাচার করতেছে বাংলাদেশের বাইরে নিয়ে গেছে অলরেডি, ঠিক আছে? ওইরকম দশটা পাঁচটা শেখ কেনা যাবে। এন্ড শেখের কথাটা অ্যাকচুয়ালি আপনারাও হাইলাইট করে বলছেন, আমি মজা করে বলছি, শেখ মেক গোনার টাইম নেই, বাংলাদেশে অনেক রিচ আছে মানুষ।
আচ্ছা, লাস্ট হচ্ছে <clears throat>
বাংলাদেশে কাকে পছন্দ, এই ধরনের কাউকে পছন্দ হয়েছে বিয়ে করার মতো?
নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না। কত শিল্পপতি তো
তার মানে পছন্দ
মানে কার চাকরি
আছে,
আছে?
থাকবে না?
আছে, আরে থাকবে না,
কার চাকরি থাকবে না? চাকরিটা কার থাকবে না?
আমার চাকরি থাকবে না।
আপু।